পত্রিকায় করে কি বিভিন্ন পার্টির লোকজনকে চাকরি দেয়, জাতীয় বিএনপি লাইনের যারা লোকজন থাকে তাদের চাকরি দেয়, ওই আপনার জামাত ইসলামের লোকজন যারা থাকে তাদেরকে চাকরি দেয়। আমাদের কতিপয় নেতারা এই পাঁচই আগস্টের পরে ওই বসুন্ধরার আপনার মিডিয়া সেলে চাকরি দিয়েছে, মিডিয়া সেলে চাকরি, মিডিয়াতে চাকরি নিয়ে আপনার বসুন্ধরা এই আপনার পত্র পত্রিকা রক্ষা করছে। এখন কিভাবে আপনি এই দেশ ভালো করবেন? বিএনপি, জামাত, এনসিপি সকলেই তো বসুন্ধরার কাছ থেকে সুবিধা নিয়েছে, তাহলে আপনি ভালো করবেন কিভাবে? ভালো করার লাইনটা কি? এই চুরি চামারি ফিরানোর লাইনটা কি? এস আলম কিছুদিন আগে শেখ হাসিনার সাথে দেখা করছিল লন্ডন, আরে দিল্লিতে। দিল্লিতে আইসা এ শেখ হাসিনা বলছে যে আমার তো এই তত্ত্বাবধায়ক সরকার, এটাকে উচ্ছেদ করতে হবে, টাকা দাও। বলছে কত টাকা নেত্রী লাগবে? সাড়ে চার হাজার কোটি টাকা বাজেট করছে, আড়াই হাজার কোটি টাকা দিয়েছে। আড়াই হাজার কোটি টাকা দেওয়ার পরে ইতিমধ্যে বাংলাদেশে চোদ্দশো কোটি টাকা, চোদ্দ হাজার কোটি টাকা ঢুকছে, এই চোদ্দ হাজার চোদ্দশো কোটি টাকা ঢুকছে। দুই আপনার তিন চার দিন আগে দেখবেন আপনার এই শ্যামলীতে, শ্যামলীতে আপনার একটা এই, এই, এই যাবৎ এই এক মাসের মধ্যে সাতচল্লিশটা, এই এক সাংবাদিকদের কাছে হিসাব না থাকলেও আমার কাছে আছে, ইনেসার কাছে না থাকলে আমার কাছে আছে। এই বিগত এক মাসের মধ্যে ঢাকা শহরে সাতচল্লিশটা ঝটিকা মিছিল করছে আওয়ামী লীগের পোলাপানরা। সর্বশেষ ঝটিকা মিছিল হয়েছে কাকরাইলে আর আপনার এই শ্যামলীতে, আমি আবার শ্যামলী থাকি, সেইখানে চার পাঁচজনকে ধরছিল পুলিশ, তারপরে বোমাবাজি করিয়া ককটেল মাইরা সেই চার চার পাঁচজনকে ছিনতাই করে নিয়ে গেছে। তাহলে বোঝেন তাদের পার্টির কার্যক্রম স্থগিত, টাকার কি গুণ, চুরির কি আপনার বাহাদুরি, এটা বুঝতে হবে আপনাদেরকে যে চুরি কইরা আপনার কিভাবে আপনার কি করতে হবে। এখন আমাদের যারা আপনার এই যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, ওনরা আপনার এই রোজা বাঁচাই, রোজা করতে যেয়ে নামাজ বাজাই ফেলছে, ওনরা খালি সংস্কার সংস্কার করতেছে, কোনো কিছু না, রেগুলার মিটিং করে আর চা খায় আর বিস্কিট খায় আর ভালো ভালো মিষ্টি খায় আর বিদেশে ভ্রমণ করে দশ বারো জন নিয়ে। এই বিগত এক বছরের মধ্যে বোধ হয় নানান রকমের ভ্রমণ আইছে ওনার। দেশের রাষ্ট্রীয় টাকায় ভ্রমণ করবে, সমস্যা কি? বলে যে আমার জামাই যদি নিজে হয় আর ভাত যদি পরে হয় তাহলে বলে বাবা আর একটু খা, বাবা জামাই আদর করে আরো বেশি বেশি, মাছ দিলাম, গোশ দিলাম, সরপুঁটি মাছ বাহির হইল ইত্যাদি। এখন আপনার টাকা যদি পরে রয় তাহলে তো খাইতে সমস্যা নাই। ওনরা আপনার দেশে ওনাকে কাম হইল নির্বাচন করা তিন মাসের মধ্যে, আমরা আট বছর দেশনেত্রী বেগম খালেদা জিয়াদের নেতৃত্বে, এই ডক্টর মঈন খান আরও যারা আমাদের নেতৃবৃন্দ ছিল তাদের নেতৃত্বে হোসেন মোহাম্মদের সাথে পদত্যাগে বাধ্য করছিলাম। পদত্যাগে বাধ্য করার পরে বিচারপতি শাহাবুদ্দিন সাহেব দেশের আপনার দায়িত্বভার গ্রহণ করেছিলেন, প্রধান উপদেষ্টা হয়েছিলেন। তিন মাসের মধ্যে, দুই মাস তেইশ দিনের মধ্যে সে নির্বাচন সম্পন্ন করেছিল। দুই মাস তেইশ দিনের মধ্যে বিচারপতি শাহাবুদ্দিন সাহেব কালের ঐতিহাসিক নির্বাচন, যেই নির্বাচন পৃথিবীর মধ্যে আর কেউ উপহার দিতে পারবে না, বাংলাদেশও আর হবে না, যে নির্বাচনের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথম প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিল, সেই নির্বাচন পৃথিবী এই বাংলাদেশ যতদিন থাকবে সেই নির্বাচন আর হবে না। এবং ডক্টর মঈন খান স্যারের এমপি নির্বাচিত হয়েছে, পরবর্তীতে প্রতিমন্ত্রী হয়েছে। আমি প্রায় তার কাছে যাইতাম। এখন এরা আপনার প্রায় এই চোদ্দ মাসের মতো হয়ে গেল, এখন সংস্কার করতেছে। আমাদের বিএনপির মহাসচিব ছিল আব্দুল মান্নান ভূঁইয়া, এগারো বছর এগারো বছর মহাসচিব ছিল। সংস্কার করতে করতে এখন বিএনপির লোকজনের তো তার এই এই মিলাদ পরেই না, পারিবারিকভাবে মিলাদ হলেও সেখানে কেউ যায় না, ভয় পায়। দেখালায় আবার কি আবার কইবে যে মান্নান ভূঁইয়ার লোকজনের সাথে মেশে। এই সংস্কারটা গালি হয়েছিল। এখন এরা এই সংস্কার কি করতে চান বুঝি না কিছু। এখন এরা পড়ছে একটা প্যাসে, পোলাপানের প্যাসে পড়ছে। এই আপনার এই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাদের মধ্যে কয়েকজন আছে। সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে একটি ভালো, স্বচ্ছ, গ্রহণযোগ্য একটি নির্বাচন উপহার দিতে পারবেন, দিতে পারেন, তাহলেই আপনাকে আমরা আপনার যে সুনাম অর্জন হয়েছে সেইটা রক্ষিত থাকবে। এ ভিন্ন আপনার এই সুনাম, এই আপনার অর্জন, এটা এটা মাটিতে ভুলণ্ঠিত হবে, এটা মাটিতে ভুলণ্ঠিত হবে যদি আপনি একটি স্বচ্ছ দিন যত যাবে তত খারাপ অবস্থা হবে বাংলাদেশের আইন শৃঙ্খলা। যত দিন যাবে তত বাংলাদেশের আইন শৃঙ্খলার অবনতি হবে। কারণ আজকে আপনার একটা একটা আপনার আজকে নয়াদিগন্ত একটা পত্রিকায় দেখবেন একটা হেডলাইন হয়েছে, নয়াদিগন্ত পত্রিকায় আওয়ামী লীগ আগামী এই ডিসেম্বরের মধ্যে কি করবে বিস্তারিত একটা নিউজ হয়েছে ওর মধ্যে দেখবেন। এখন সেইটাকে সেই দিকে আর যেতে চাচ্ছি না, আপনারা আপনাদের কাজটা ঠিকভাবে করেন। এই আমাদের বিএনপির সময় একজন মন্ত্রী ছিল মাহমুদুর রহমান, উনি আপনার এই আমার দেশ পত্রিকার সম্পাদক। উনি চার পাঁচ দিন আগে একটা মন্তব্য করছেন, খুব খারাপ মন্তব্য, খুব ভয়ানক মন্তব্য করছেন। বলছেন যে যদি দেশে স্থানীয় সরকারের নির্বাচনের তারিখ ঘোষণা করা হয় তাহলে বিএনপির নেতারা ল্যাঙ্গট করিয়া পালাইয়া যাব, এই কথা ওনার মুখে শোভা পায় না। আপনি তো বাবা দুই হাজার আটে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুত ছিল না। আমরা যারা তখন বাইরে ছিলাম, আন্দোলন করেছিলাম, আশির দশক নামে একটা ছাত্র সংগঠন কইরা একশো একজনের ছাত্র নেতার একটা কমিটি, সেই কমিটির দাপ্তরিক দায়িত্ব ছিলাম আমি। আমরাও ম্যাডামকে পরামর্শ দিয়েছিলাম যে এই, এই যে ফখরুদ্দিন মঈনুদ্দিনের অধীনে নির্বাচনে যাওয়া ঠিক হবে না। আমাদের তৎকালীন মহাসচিব খন্দকার দেলোয়ার সাহেব, তিনি হসপিটালে বসে নল, নল লাগানো, তিনি একটা কথায় সমস্ত কিছু বিজয় অর্জন করেছিলেন যে আমি, আমি আমার পুত পরিজন, আমার পরিবার সহ মারা গেলেও দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে দায়িত্ব আমাকে দিয়েছেন, যে আমানত আমাকে দিয়েছেন, সেই আমানত আমি খেয়ানত করবো না। এমনই সাহসী পত্রিকা বক্তৃতা দিয়েছিলেন খন্দকার দেলোয়ার সাহেব, সেও না করছিল। এই মাহমুদুর রহমান, এই জামাত ইসলামী বাংলাদেশ মুজাহিদ, আরো কিছু আমাদের মধ্যে যারা চরমপন্থী কিছু লোকজন ম্যাডামকে রাজি করাইল নির্বাচনে যাওয়ার তিরিশ সিট পাই।
বোঝা যাচ্ছে না, আমারটা বোঝা যাচ্ছে না, আমারটা বোঝা যাচ্ছে কি চালাচ্ছে তারা।
এ তার মধ্যে মাহমুদুর রহমান ছিল অন্যতম, এই মাহমুদুর রহমান অন্যতম ছিল ম্যাডামকে মিসগাইড করার জন্য, নির্বাচনে যাওয়ার জন্য।
সঙ্গে সঙ্গে মিলিয়ে দেওয়া।
মুজাহিদ সাহেব ম্যাডামের কাছে যাই বললেন যে আপনারা যদি নির্বাচনে না যান তাহলে আমরা যাব, আমরা জামাত ইসলামী চলে যাব। তো ম্যাডাম তো খুব স্বল্পভাষী এবং খুব মৃদু কথাবার্তা বলেন, মার্জিত কথাবার্তা বলেন। উনি শুধু উত্তরে বলেছিলেন যে ছিয়ানব্বই সনে তো আমারে সাইরে আপনারা গেছিলেন, কয় সিট পেয়েছিলেন? এই শুধু এই এক জবাব পেয়েছে। তারপরে নির্বাচনের পরে যা হওয়ার তো হইলই। দুই হাজার চোদ্দের নির্বাচনের পরে মাহমুদুর রহমান আপনার একদিন দেখলাম কুষ্টিয়ায় যাইয়া মাইর মুইর খাইয়া এরপরে বিদেশে যে পলাই চলে গেল। কি সাহসী লোক! তো বিএনপিকেও তো আমরা পলাই যাইনি। মহাসচিব বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাত আটবার আপনার ইসে গেছে, কি বলে জানো এটা, ডিটেনশনে গেছে। আমাদের রুহুল কবির রিজভী সিনিয়র যুগ্ম মহাসচিব একাত্তর দিন আপনার রিমান্ডে ছিলেন। ওই আমরা তো পলাই যাই নাই, ডক্টর মঈন খান তো পলাই যায় নাই।
ভাই, ওইখানে মারটা ছাড়ে
তা আপনার পলানো অভ্যাস আছে, এই জন্য বোধহয় এখন নতুন আপনার একটা ই ই হয়েছেন যে বিএনপির লোকজন স্থানীয় সরকারের নির্বাচন ঘোষণা করলে পলাই যাবে। বিএনপি তো পলানো পার্টি না, সমস্ত লোকের নামে, আমার নামে উনিশটা মামলা হয়েছিল, সাড়ে চারশো পর্যন্ত মামলা হয়েছে আপনার নীরবের নামে, সোহেলের নামে। আমাদের এমন কোনো লোক নাই যে দুই একশো মামলার আসামি নাই।
একটু জুম করে দিয়ে বোঝাতে আর কি।
তা আমরা তো পালাই ঠালাই যাইনি, রাশিয়াও যাই নাই, কলিকাতাও যাই নাই, আমরা তো কোথাও যাই নাই। আপনি পালাইয়ে গেছিলেন দুই হাজার চোদ্দের পর।
তিনটা ভিডিও দিচ্ছেন।
তারপর আপনার আমরা কষ্ট টষ্ট করে ই করলাম, হাসিনাকে তাড়াইলাম, আপনাকেও নিয়ে আইসি। আইয়া এক কথা ছাইরা দিয়েছেন বাজারে। এবং এরপরেই এই সরকারও বলছে যে স্থানীয় সরকারের নির্বাচন হবে, জামাতও বলতেছে স্থানীয় সরকারের নির্বাচন হবে। এই সরকারের কোনো দায়িত্ব নাই স্থানীয় সরকারের নির্বাচন করা। এই সরকারের শুধু দায়িত্ব হচ্ছে জাতীয় সংসদের নির্বাচন করা, স্বচ্ছ এবং সকলের অংশগ্রহণমূলক। স্থানীয় সরকার এই যে ডাকসু ডাকসু যে নির্বাচন হচ্ছে, এটাও তাদের দায়িত্ব না।
এটাও তাদের দায়িত্ব না। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ।
যারা সাংবাদিক বৃন্দ আছেন ওনাদের ছবি তুলতে খুব সুবিধা হয়। একটা মিনিট একটু ঘটনা বলি। চালের দাম খুব বাড়তে ছিল, তো সবাই গ্রামের সবাই দেশে সবাই মিলে এক হুজুরের কাছে গেল যে হুজুর চালের দাম বাড়ছে, আপনি কিছু বলেন। হুজুর কিছু বলেন না। আবার পরের সপ্তাহে যায় যে হুজুর চালের দাম বাড়তেছে, আপনি কিছু বলেন। হুজুর কিছু বলেন না। সবাইকে বিরক্ত হলেন যে হুজুর আপনি কিছু বলেন, আপনার কথা তো সবাই শুনে, চালের দাম বাড়ছে। হুজুর বলে যে ওই মিয়া, আমি তো ঘরের খাই না, আমি তো প্রতিদিন পরেরটা খাই, চালের দাম বাড়লেই কি না বাড়লেই কি। দেশটা যদি নিজের ভাবতো তাহলে দেশ থেকে টাকা পাচার হতো না। দেশটা যদি নিজের ভাবতো দেশের এত অশান্তি থাকতো না। দেশটা যদি নিজের ভাবতো দেশের টাকা লুটপাট করে বিদেশে বাড়ি গাড়ি করতো না। ওরা তো পরের টাকায়, পরের উপর ভর করে। এবার বক্তব্য নিয়ে আসছেন আমাদের সেই মাহমুদা হাবিবা আপা, যুগ্ম সাধারণ সম্পাদক, কৃষক দল কেন্দ্রীয় কমিটি, বিএনপির মিডিয়া সেল। আপা, আপনার গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়ে আমাদেরকে কৃতার্থ করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাতীয়তাবাদী ব্যাংক বীমা পেশাজীবী পরিষদ আয়োজিত এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত সম্মানিত অতিথি অতিথিবৃন্দ এবং আমার সামনে বসে থাকা আজকের ব্যাংক বীমা পেশাজীবী পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার আগে অগ্নিঝরা বক্তব্য দিয়ে গেলেন আমাদেরই বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সাবেক সহযোদ্ধা। তার অনেক কথার সাথেই আমি সম্পূর্ণ একমত। আবার কিছু কিছু কথা আছে যেটা হয়তো সময়ের সাথে সাথে মানে আমার কথার মধ্যে হয়তো দু একটা কথার অ্যান্সার দেওয়ার সুযোগ হবে। সময় আসলে যখন বদলে যায় কিংবা ফ্যাসিজম যখন খুব দীর্ঘদিন একটা জাতির ওপরে জেঁকে বসে, তখন ফ্যাসিজম একটা চরিত্র হয়ে যায় যেটা সাধারণ মানুষের মধ্যেও ছড়িয়ে যায়। সবসময় মনে রাখতে হবে ফ্যাসিজমকে মানে উপড়ে ফেলার একমাত্র এবং একমাত্র উপায় হচ্ছে সামগ্রিকভাবে জীবনের সব অংশে সব ক্ষেত্রে সংস্কার, যেটা আমরা বলছি সেই সংস্কার সংস্কার নিয়ে এগিয়ে যাওয়া এবং বিভিন্ন ধরনের প্রস্তাবনা, পরিকল্পনা এগুলো এবং স্ট্র্যাটেজিক সাহায্য নেওয়া।
চলে তো গেছে আমাদের যেই সতেরো আঠারো বছরের দুঃস্বপ্ন, কেউ তো আমাদের সাথে নাই, তারপরও আহাজারি কেন? আহাজারি এই জন্য যে যখন ফ্যাসিস্ট চরিত্রটা পালিয়ে যায়, সে তার সেট আপটা রেখে যায়। ওই সেট আপে যে নিজেকে ফিট করে নিতে পারে সে নতুন ফ্যাসিস্ট হিসেবে তৈরি হয়ে যায়। একটু ছোট উদাহরণ দিয়ে শুরু করি, আজকের প্রসঙ্গের বাইরে যদিও, কিন্তু এটা প্রতিনিয়ত ঘটছে, কাজে না বলার না বলে কোনো উপায়, না বলার উপায় নাই। আমরা যখন রাজনীতি করেছি সতেরো আঠারো বছর, আপনাদের প্রত্যেকের মনে আছে অতি অতি সম্প্রতি অতীতটা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিংবা যারা বিরোধী দলে ছিলেন বাম দল কিংবা বাংলাদেশ জামাত ইসলামী কিংবা অন্যান্য ইসলামী দলগুলো, তাদেরকে একটা নিয়মিত ট্যাগিং করা হতো। ট্যাগটার ভাষা ছিল দেশদ্রোহী, জঙ্গি, পাকিস্তানপন্থী ইত্যাদি ইত্যাদি, নানা সন্ত্রাসী। এগুলো ছিল সেই সময় প্রিয় ট্যাগিং। ট্যাগিংটা কেন হতো? বাংলাদেশ আওয়ামী লীগ যে লুটপাট চালিয়েছে, লুটোতরাজ চালিয়েছে, যে ফ্যাসিজম কায়েম করেছে, তার বিরুদ্ধে কেউ যদি আওয়াজ তুলতো, সাথে সাথেই তারা এই ট্যাগগুলোতে, মানে এই ট্যাগের সম্মান তাদের কপালে জুটত। আমার আমরা সবাই সম্মানিত এই সম্মানে। কিন্তু পাঁচই আগস্ট পরবর্তী সময়ে কি হয়েছে খেয়াল করেছেন কি আপনারা? আমরা প্রত্যেকে এখন ফেসবুকে আছি, আমরা প্রত্যেকে জানি যে অন্তত আর কিছু না হোক আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে এখানেও সুনির্দিষ্ট একটা দলের সাথে আপনি যদি একমত না হতে পারেন, আপনি ভারতপন্থী, আপনি মানে পাকিস্তানের জায়গায় আপনি ভারতপন্থী, আপনি দেশ বিরোধী, আপনি দেশ বিক্রির সব ব্যবস্থা করেছেন, আপনি ফ্যাসিবাদের অপর পিঠ। ট্যাগিং হচ্ছে এমন একটা নোংরা মানসিকতা যেই ও আরও একটা শব্দ আছে, নাস্তিক। বাংলাদেশে যেমন আস্তিকদের থাকার মানে অধিকার আছে, মানবিক মর্যাদা হিসেবে একজন নাস্তিকেরও থাকার অধিকার আছে। খুব সুস্পষ্টভাবে এটা প্রত্যেককে বুঝে নিতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই জন্যই দল হিসেবে মধ্যপন্থী, কারণ এই দল, এই দলের ছায়াতলে প্রত্যেকের ধর্ম যেমন নিরাপদ, কেউ যদি সিদ্ধান্ত নেন যে তিনি ধর্ম পালন করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো ধরনের কোনো গোষ্ঠীর কাছ থেকে কোনো সুবিধা নেয়নি। ব্যক্তি হিসেবে অনেকেই নিয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধরনটা হচ্ছে অনেকটা ঢিলে ঢালা। আপনাকে মনে রাখতে হবে আমরা কোনো ক্যাডার ভিত্তিক দল পরিচালনা করি না। দৈনন্দিন জীবনে একজনের পেশা কি হবে, তিনি কতটুকু কম্প্রোমাইজ করবেন, তিনি তার নীতিকে কতটুকু বিক্রি করবেন, এটা সম্পূর্ণ দায় তার। কাজেই এ হ্যাঁ, দল হিসেবে দায়িত্ব দল বহন করছে, কিন্তু শাস্তিমূলক ব্যবস্থাও কিন্তু নেওয়া হয়েছে অনেক। এর এবার চলে আসি আমাদের মূল আলোচনায়। আমার সবসময় একটা কথা মনে হয়, খুব ছোটবেলা থেকে আমরা ব্যাংকিং সিস্টেম দেখে বড় হয়েছি, একেবারে ট্র্যাডিশনাল ব্যাংকিং সিস্টেম, যখন হাতে লেখা হতো লেজারে যে আপনার কয় টাকা আছে, উত্তোলনের পরে কয় টাকা থাকলো, এই ধরনের ব্যাংকিং থেকে মানে বাস্তবতা থেকে বেড়ে ওঠা মানুষ আমি। কাজেই ব্যাংকের ক্ষেত্রে সবসময় ব্যাংক যখন চুরি, ব্যাংকে যখন বড় ধরনের চুরি বা বড় ধরনের কোনো ধরনের মানে বাইরের শক্তির প্রভাবে, বিশেষ করে রাজনৈতিক শক্তির প্রভাবে বড় ধরনের লোন টোন এগুলো বরাদ্দ হয়, পরবর্তীতে এগুলো যখন ডিফল্ট হয় তখন সবচেয়ে বেশি দায় চুকান ব্যাংকের কর্মকর্তারা। ব্যাংকের কর্মকর্তাদের সই ছাড়া যেহেতু লোন হয় না, কাজেই তারা সবসময় এটার সবচেয়ে বড় ভুক্তভোগী। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কিন্তু ব্যাংকিং সেক্টর নিয়ে কিছু সুস্পষ্ট প্ল্যানিং আছে। আপনারা যারা একত্রিশ দফা পড়েছেন, এটার পনেরোতম দফায় আছে যে একটা স্বাধীন অর্থনৈতিক কমিশন গঠন করা হবে। আমাদের এখানে আমাদের সম্মানিত স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান আছেন, যিনি একই সাথে মানে আমাদের বিভিন্ন প্ল্যানিংয়ের সাথে সংযুক্ত আছে। আমার বিশেষ যে সুপারিশ বা উপলব্ধি সেখান থেকে আমি বলতে চাই, আমাদের বোধহয় এমন একটা চেক অ্যান্ড ব্যালেন্স পয়েন্ট তৈরি করা উচিত, যে চেক অ্যান্ড ব্যালেন্স পয়েন্টটা অন্তত কর্মকর্তাদের তাদের কাজের এবং কাজ পরবর্তী এই যে বা রাজনৈতিক চাপে যে তারা বিভিন্ন মামলা দিতে বা বিভিন্ন লোন দিতে বাধ্য হন, সেইখান থেকে কোনো ধরনের ইমিউনিটি ডেভেলপ করে। আপনি যদি সারাক্ষণ ভয়ে ভয়ে চাকরি করেন এবং সারাক্ষণ আপনার মধ্যে আতঙ্ক বিরাজ করে, তাহলে তো সেই সেক্টর অবশ্যম্ভাবীভাবে একটা অত্যন্ত ক্ষতিগ্রস্ত সেক্টর হিসেবেই বিবেচিত হবে। এর বাইরেও আপনারা যদি ভিশন টোয়েন্টি থার্টিতে দেখেন, ভিশন টোয়েন্টি থার্টিতে কিন্তু ধারা সিক্স, মানে যেটা আমাদের সিক্সটি ফোর নাম্বার ধারা, ওখানেও কিন্তু ব্যাংক নিয়ে আমাদের বিশেষ ধরনের পরিকল্পনার কথা বলা হয়েছে। সেখানে একটা গড়পড়তা পরিকল্পনা হলো, গড়পড়তা পরিকল্পনা রাজনৈতিক প্রভাব মুক্ত। এইবার অন্তত এইবার আমরা দেখতে চাই এই যে আসন্ন নির্বাচন যেটা আমরা আশা করছি দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষজন আজকে বহু বছর পরে তার ভোটাধিকার দিতে পারবে। তার মাধ্যমে যেই সরকার, যেই দল বা যেই জোটই রাষ্ট্র ক্ষমতা পরিচালনার সুযোগ পাক না কেন, তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে যে কত এইটা যেন কেবল বুলি না হয়ে যায়, এটা যেন এমন না হয় যেন আগামীকালকে আমি একটা রিকোয়েস্ট পাঠাচ্ছি কিংবা অন্য জামাত ইসলামী থেকে, জামাত ইসলামী তো বলার কিছু নাই, তারা তো তাদের তো ঘরের ছেলে তারা ফিরিয়ে নিয়েছেন ইসলামী ব্যাংকের মাধ্যমে বোধহয় প্রথম এক সপ্তাহের মধ্যেই। তাদের তাদেরকে নিয়ে বলার কিছু নাই, তাদের দলের বিষয় তারা বুঝবেন। কিন্তু আমার আহ্বান থাকবে জুলাই আন্দোলনে আমাদের সাথী হিসেবে সবগুলো দল দলের প্রতি যে সেক্টরগুলো যদি আমরা পাওয়ারফুল না করতে পারি, আপনি অর্থনৈতিক সংস্কার কিভাবে করবেন? অর্থনৈতিক সংস্কার বলুন আর যাই বলুন না কেন, এইটাকে কনজিউমার পর্যন্ত বা গ্রাহক পর্যায়ে নিয়ে যাওয়ার একমাত্র রাস্তাই কিন্তু ব্যাংক বিমা এগুলো। কাজে এই এই জায়গাগুলোতে যদি একটা স্বচ্ছ পরিচালনা, সুদক্ষ পরিচালনা, একটা সৎ এবং যোগ্য পরিচালনা বডি বডিকে আমরা না আনতে পারি, তার ভুক্তভোগী সারা জীবন কর্মকর্তা কর্মচারীরাই হবেন। রাজায় রাজায় যুদ্ধ হয় আর উলুখড়ের প্রাণ যায়। কাজে এই যে এখন আঠাশ লক্ষ কোটি টাকা যেটা বাংলাদেশ থেকে বেরিয়ে গেছে গত পনেরো বছরে, নিশ্চিত থাকেন এগুলোর মামলা যখন হবে তখন বহু বহু কর্মকর্তা এবং কর্মচারী তার জালে পড়ে যাবেন, স্বেচ্ছাই হোক বা অনিচ্ছাই হোক। এই যে দায়টা তাদের বহন করতে হচ্ছে মানুষের রাজনৈতিক উচ্চাভিলাষের, মানুষের লোভের ক্ষেত্র বিশেষে তারাও হয়তো নানাভাবে মানে এক ধরনের প্রলোভনে পড়ে যান, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এটা কিন্তু চাপই মূল কাজটা করে। কাজেই এই বিষয়টা বিশেষভাবে আমাদের বিবেচনার দাবি রাখে। এই সেক্টরটাকে গুছিয়ে আনার জন্য কিংবা এই সেক্টরের কর্মকর্তা কর্মচারীদের চাপ মুক্ত রাখার জন্য যা যা করণীয় তা আমাদেরকে করতে হবে। আমাদের ভিশন টোয়েন্টি থার্টিতে আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে অর্থ মন্ত্রণালয় থেকে যে ব্যাংকিংয়ের ওপরে খবরদারি করার যে প্রভিশনটা আছে ওটাকে বিলুপ্ত করে দেওয়া। কিন্তু আসলে যেহেতু আমরা স্বাধীন অর্থনৈতিক কমিশন নিয়ে কথা বলছি, আমরা নিঃসন্দেহে আশা করি এমন একটা কমিশনই আমরা পাবো যেই কমিশন আপনাদেরকে স্বচ্ছন্দভাবে এবং সাহসের সাথে নিজ যোগ্যতা কাজে প্রয়োগ করার সুযোগ দিবে। আমাদের সাথে অনেক।